মোহনার আসল রূপ সামনে আনলো শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তা বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মোহনা গাড়ি করে গেলে সেটা দেখে ফেলে শুভ। মোহনাকে দেখার জন্য শুভ বাড়ি থেকে বেরিয়ে আসে আর বলতে থাকে, এতদিন আমাদেরকে ও ফলো করেছে আর এখন বাড়ি অবধি ঢুকে গেছে। তো সাহস ওর যে এই রাত্রিবেলা ও আমাদের বাড়ি অবধি ঢুকে গেছে। এখনই দেখা যাবে সেখানে আদ্রিত চলে আসে। আদ্রিত এসে সেখানে বলে, কি ব্যাপার শুভ, তুমি এখানে কেন? তখনই শুভ বলে যে তুমি জানো যে আমাকে ফলো করতো সেই কালো গাড়িটা, সেই কালো হুডি পরা লোকটা, এই সেই মানুষটা আজকে আমাদের বাড়ি ঢুকে গেছে। তুমি একবার দেখেছো যে ও আমাদের ফলো করতে করতে বাড়ি অবধি ঢুকে গেছে। করেই হোক আমাকে সমাধান করতে হবে। তারপরের দিন দেখা যাবে শুভ মোহনাদের বাড়িতে যায়। মোহনা তখন শুভকে দেখে অনেকটাই অবাক হয়ে যায়। আর মোহনা তখন শুভকে বলে, তুমি এখানে, তাও আবার এত সকালে? তখনই শুভ বলে, জানো তো মোহনা, তোমাদের বাড়িতে আমাকে আজকে সাত সকালবেলায় আসতে হলো, তুমি আমাকে আসতে বাধ্য করলে। তখনই দেখা যাবে মোহনা বলতে থাকে, তুমি কি বলছো কিছুই বুঝতে পারছি না। তখনই শুভ বলে ওঠে, তুমি আমার কথা ঠিক বুঝতে পারবে। তখন মোহনা বলে, তুমি যখন এসেই পড়েছো তাহলে আসো, ঘরে আসো, বসো। ঘরের এসেই কথাগুলো না হয় বলো, কি বলার আছে, তুমি কি বা কেন এত সকালে আমাদের বাসায় এলে? দেখা যাবে শুভ মোহনার ঘরে গিয়ে বলে, চালাক সেটা আমি আগে থেকে জানতাম, কিন্তু এত অতি চালাকি ভালো নয়। অতি চালাকের গলায় কিন্তু দড়ি পড়ে, সেটা তো তুমি খুব ভালো করেই জানো। তখনই দেখা যাবে মোহনা বলতে থাকে, শুভ তুমি কি এত সকালে আমাকে জ্ঞান দিতে চলে এসলে নাকি? দেখা যাবে শুভ বলে যে আমি তোমাকে জ্ঞান দিতে আসিনি, তুমি শুধু আমার আদ্রিতের জীবন থেকে চলে যাও, আমাদের জীবন থেকে চলে যাও তুমি মোহনা, তাহলেই তোমাদের ভালো। দেখা যাবে মোহনা বলছে, কি কি বললে তুমি, আমি আয়নের জীবন থেকে চলে যাব? কোনোদিনও না, আয়ন আমার আছে, ছিল এবং থাকবেও। দেখেছো, তোমাদের নিঃস্ব করে দেওয়ার পরও কিন্তু আমি আয়নের পিছু ছাড়িনি, আমি আয়নের খুব কাছাকাছি আছি আর এভাবে সারা জীবন আয়নের কাছাকাছি থাকবো, তোমাকে আয়নের জীবন থেকে সরিয়ে ছাড়বো। দেখা যাবে শুভ বলে, তার জন্যই কি তুমি কালো হুডি পরে কালো গাড়িতে আমাদেরকে ফলো করছো? কালকে তুমি আমাদের বাড়ি অবধি চলে গেছো ফলো করার জন্য, কিছু করার জন্য কিন্তু তোমাকে জেলে যেতে হবে। তারপর দেখা যাবে মোহনা অনেকটাই রেগে যায় আর রেগে গিয়ে পাশে থাকা ফুলদানি নিয়ে শুভকে মারতে যায়। আর তখনই সেখানে চলে আসে আকাশ। আকাশ এসে তার হাতটা ধরে ফেলে। তখন মোহনা বলে, তুই ছাড় দাদাভাই। তখনই আকাশ বলে, করছিসটা কি তুই, তুই কি পাগল হয়ে গেছিস? তখনই দেখা যাবে মোহনা বলে, আমি পাগল হয়ে গেছি, এ শুভ আমাদের বাসায় এসে আমাদেরকেই শাসাচ্ছে, নাকি আমাদেরকে পুলিশে ধরিয়ে দেবে? ওর কত বড় সাহস, আমাদেরকে শাসাচ্ছে। তখনই দেখা যাবে শুভ বলছে, তুমি আর কত নিচে নামবে মোহনা, তোমার যে মন মানসিকতা কিন্তু আজকে প্রমাণ হয়েই গেল, তোমার আসল চেহারা কিন্তু আমি দেখেই ফেললাম, তুমি আমাকে অ্যাটাক করছো। তখনই দেখা যাবে মোহনা বলে, হ্যাঁ তোমাকে আমি মেরেই ফেলবো। তখন দেখা যাবে আকাশ বলে, তুই করছিসটা কি? তখন মোহনা বলে, তুই এখানে কেন এসেছিস? আর তারপরে দেখা যাবে এখানে আদ্রিত চলে আসে। আদ্রিত এসে শুভকে বলছে, বললো কি কে কাকে অ্যাটাক করেছে। এই বলে শুভর কাছে এসে কি হলো শুভ, তোমার কি কোনো সমস্যা? তোমাকে আমি এখানে বারবার আসতে বারণ করেছি। ওরা তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, তোমাকে মারতে এসেছে, সবকিছু আমি সহ্য করব, কিন্তু তোমার ক্ষতি আমি একদমই সহ্য করব না। দেখা যাবে মোহনা আজিতের কাছে এসে বলে, দেখো আয়ান, শুভ আমাদের বাসায় এসে আমাকে শাসন করছে, আর আমি ওকে কিচ্ছুই করিনি, তুমি বিশ্বাস করো। এই কথা বললে দেখা যাবে রেগে যায় আজিত, আর তখন রেগে গিয়ে বলতে থাকে, তুমি একদম চুপ করো, তুমি ঠিক কি কি করতে পারো সেটা আমি খুব ভালোভাবে জানি। তুমি যদি ভেবে থাকো আমার আর শুভর ক্ষতি করবে, তাহলে কিন্তু আর কিছুই করতে পারবে না। আমাদের বাড়ির ব্যবসা আমি সব কিছুই হারিয়ে ফেলেছি, কিন্তু আমি শুভকে পেয়েছি। আমি আমার বাড়ি সব কিছু চলে গেলে আমি বাঁচতে পারবে, কিন্তু আমার শুভর কিছু হলে শুভকে পাবো না। তোমাকে বলে রাখছি মোহনা, তুমি যদি আমার শুভর কোনো কিছু করো তাহলে সেটার সাফাই কিন্তু দিতে হবে। তোমরা দুই ভাই বোন যে যা করছো তার জন্য তোমাদেরকে শাস্তি পেতেই হবে। তখন দেখা যাবে সেখানে আকাশ এসে বলে, কি বললে তোমার কথা আমি ঠিক বুঝতে পারলাম না, তুমি শুভর পাশে আছো, বোন একা নাকি? আমার বোনকে একা পেয়ে খুশি তাই বলতে পারবে না, আমার বোন একা নয়, আমি তার পাশে আছি। তোমাদের কাছ থেকে তো আমি সব কিছু কেড়ে নিয়েছি, কিন্তু তাও তোমার কথা বলতেই আছো, মুখে এত বড় বড় কথা। দেখা যাবে আদিত বলে ওঠে, হ্যাঁ কথা তো থাকবে, আমি আপনাদেরকে বলে গেলাম এতদিন কথা হয়েছে মুখে মুখে, আর এখন যদি আপনারা আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করে তাহলে সেই মাসুম আমরা ঠিক নিয়ে নেব। আর তারপর দেখা যাবে শুভ আদিকে নিয়ে বাইরে চলে যায়। দেখা যাবে শুভ আদিকে বলে, তুমি এমনটা কেন করলে বলো তো আদি, সঙ্গে কেন কথা বলতে যাও? দেখা যাবে আদি বলে ওঠে, তুমি ওখানে কেন গিয়েছিলে শুভ? জানো না মোহনা কেমন, তোমার যদি কোনো ক্ষতি হয়েছে তো বা বেবির কোনো ক্ষতি হলে তখন কি হতো বলো তো? দেখা যাবে এই কথা বলতে শুভ বলছে, আচ্ছা ঠিক আছে আমি কানে ধরছি, এই কাজগুলো এখন আর করবো না আমি। আমার কিন্তু মনে হচ্ছে যে এই মোহনা কোনোদিনও ক্ষেপ্ত হবে না। ও কি চাইছে বলো তো? তখনই আদি বলে, চাইছে সেটা ও কোনোদিনও পাবে না। খুব ভালো করে জানো যে মোহনা কি চায়। মোহনা আমাকে চায়, মোহনা যেটা চায় সেটা মোহনা কোনোদিনও পাবে না। মোহনাকে অনেকগুলো খেসারাত ভুগতে হবে, সাফাই দিতে হবে মোহনাকে। আর তখনই দেখা যাবে অন্যদিকে মোহনা রেগে গিয়ে বলতে থাকে, আয়ান শুধু আমার, আমি যেভাবেই হোক ওকে আয়ানের জীবন থেকে সরিয়ে দেবো। তখনই দেখা যাবে আকাশ বলতে থাকে, তুই একটু শান্তি হ, আমি ভেবেছিলাম এখানে এসে তুই ভালো হয়ে যাবি, তুই নিজের জীবনটা গুছিয়ে নিবি, কিন্তু তা না, তুই এখানে এসে শুভ আর আদির জীবনটা নষ্ট করতে চাইছিস। দেখা যাবে মোহনা রেগে গিয়ে তখন বলে, ও আজিত নয়, ও আমার আয়ান, যে কিছুর বিনিময়ে হোক ওকে আমার ঠিক করে নেব। তখনই আকাশ বলছে, তুই যদি এখনো বাড়াবাড়ি করিস কিন্তু আমি তুই আমরা সকলেই শেষ হয়ে যাব। বলছি মোহনা, তুই একটু শান্ত হ, এইসব থেকে নিজেকে বেরিয়ে আন। দেখা যাবে মোহনা বলছে, কিছুতেই এসব থেকে আমি বেরোতে পারবো না, না হয় আমি শুভকে শেষ করবো আর না হয় আমি শেষ হব।
তারপর আমি আমার আয়ানকে চাই, ওকে আমার আয়ানের সঙ্গে কিছুতেই আমি থাকতে দেব না। আমি তো ওদের কাছ থেকে সবকিছুই কেড়ে নিয়ে, তারপর কিন্তু ওরা আমার আয়ানকে নিয়ে খুব খুশি আছে, এভাবে সংসার করছে ওরা, সেটা আমি কিছুতেই হতে দেব না। দেখা যাবে আকাশ বলতে থাকে, আমি তো ওদের সঙ্গে সবকিছুই শেষ করে দিয়েছি, সবকিছু নিয়ে ফেলেছি, তোরও তো প্রতিশোধ নেওয়া হয়ে গেছে, তারপরও তুই এরকম কেন করছিস বলতো? তারপরে দেখা যাবে মোহনা সেখান থেকে চলে যায়। দেখা যাবে আকাশ বলতে থাকে, আমি সব ভেবেছিলাম যে সবটা ঠিক হয়ে যাবে, কিন্তু না, মোহনা এই অতীত থেকে বেরোতেই পারছে না। এই অতীতগুলো যদি সামনে এসে পড়ে তখন কি হবে কথা ভেবে আকাশ সেন ভয় পেতে থাকে। এদিকে দেখা যাবে বাড়িতে কারেন্ট নেই বলে মেজো কাকিমুনি ছোট কাকিমুনি অনেক চেঁচামেচি করছে, আর সাথে ডোনাও। তখনই সেখানে শুভ আর আদজিৎ চলে আসে। দেখা যাবে ছোট কাকিমুনি বলছে, আমাদের বাসায় কারেন্ট নেই, জল ছিল না, আর এখন কারেন্টও চলে গেছে, আমাদের ফোনে একদমই চার্জ নেই, এই গরমের মধ্যে আমরা কিভাবে থাকবো বলতো? দেখা যাবে শ্রাবন্তী বলছে, তোরা একটু থামবি, একটু শান্ত হয়, এখন শুভ এলো, তোরা একটু থাম না, একটু কষ্ট কর, কি এমন হবে? আর তখনই দেখা যাবে আদি বলে, কখন গেছে কারেন্ট? তখনই দেখা যাবে শ্রাবন্তী বলে, তোরা যাওয়ার কিছুক্ষণ পরপরই কারেন্ট চলে গেছে। তখনই দেখা যাবে আদি বলে, এভাবে কেমন করে চলবে, এই সমস্যাটা তো আরও বাড়ছে। তারা শুভকে বলতে শুভ বলে, সেই একই কথা, একদিন কারেন্ট থাকছে না, একদিন জল থাকছে না, আমার এসবই না ঠিক স্বাভাবিক মনে হচ্ছে না, মনে হচ্ছে যে এগুলো কি কেউ ইচ্ছে করে করছে। দেখা যাবে আদি বলে ওঠে, এগুলো কি করে হতে পারে বল, এই তো আইনিক নিয়মে নেই, তাহলে কি এমন হতে পারে? দেখা যাবে সেখানে কিছু এলাকার গুন্ডা চলে আসে, এসে বলছে, বৌদি আসতে পারি? তাদেরকে দেখেই তো বাড়ির সকলেই খুব অবাক হয়ে যায়। তখনই দেখা যাবে শুভ বলছে, আপনারা কে? আর তখন আদি বলে, আপনারা এখানে কেন, আর আপনারা কে সেটা তো ঠিক চিনতে পারলাম না, আপনারা এখানে কি জন্য এসেছেন? তখন দেখা যাবে এলাকার গুন্ডারা বলছে, আপনারা এখানে থাকবেন আর আমাদেরকে ডোনেশন দেবে না, সেটা কি করে হয়? আমাদের কিন্তু টাকা দিতে হবে, না হলে এই যে একদিন জল একদিন কারেন্ট এগুলো থাকছে না, এগুলো প্রতিনিয়ত চলতেই থাকবে। এলাকায় থাকতে গেলে কিছু এলাকার নিয়ম মেনে চলতে হয়, এই নিয়ম কারণগুলো হলো আমাদেরকে টাকা দিতে হবে। তখনই দেখা যাবে শুভ বলছে, কি সব বলছেন, আমরা এভাবে কারো বাড়িতে ঢুকে অনুমতিতে চলে এসেছে, এসে আবল তাবল কথা বলছে, এসব কোন ধরনের বেদবি? তখনই গুন্ডারা বলছে, আমরা এত কথা এখানে শুনতে আসিনি, টাকাগুলো খুব সময় মতো পাঠিয়ে দেবেন আমাদের কাছে। দেখে চিন্তায় পড়ে যায় শুভ।